এশিয়ার আকাশরেখার মাঝে বেড়ে ওঠা এক স্বপ্নের প্রকল্প যা সবার নজর কেড়েছিল, ফরেস্ট সিটি। এটা ছিল সাগরের বুকে বেড়ে ওঠা বিলাসিতা, সবুজ প্রকৃতি আর প্রযুক্তির সমন্বয়ে এক আধুনিক শহর। কিন্তু আজ পরিচিত ভিন্ন নামে, সিঙ্গাপুরের পাশে ভুতুড়ে শহর। ফরেস্ট সিটির অবস্থান মালয়েশিয়ার জোহর রাজ্যে। পরিকল্পনা ছিল বিশাল, ৪টি কৃত্রিম দ্বীপ আর ২,৮০০ হেক্টর জমি নিয়ে গড়ে উঠেছে এই সিটি, যেখানে প্রায় ৭ লাখ মানুষ বসবাস করবে। পরিকল্পনা করা হয়েছিল এক স্মার্ট ও ইকো ফ্রেন্ডলি শহর হিসেবে, যেখানে প্রযুক্তি ও প্রকৃতি হাতে হাত রেখে চলবে। প্রকল্পটি শুরু হয় ২০১৬ সালে চীনের অন্যতম বৃহৎ রিয়েল এস্টেট কোম্পানি কান্ট্রি গার্ডেনের মাধ্যমে। তাদের লক্ষ্য ছিল এমন এক শহর গড়া যেখানে থাকবে সবুজ ছাদ, উঁচু tower, shopping mall, golf club আর আধুনিক সমুদ্র তীর। আনুমানিক খরচ ছিল প্রায় ১০০ বিলিয়ন মার্কিন ডলার, যেটা বিশ্বের অন্যতম বৃহৎ বেসরকারি রিয়েল এস্টেট প্রকল্প। বলা হয়েছিল এটি হবে সিঙ্গাপুরের যমজ শহর, আর এশিয়ার অন্যতম এই ধনী দেশ থেকে পৌঁছানো যাবে সেখানে মাত্র কয়েক মিনিটের দূরত্বে। শুরুর দিকে সবকিছুই বাস্তব মনে হচ্ছিল। সাগরের বুকে ভেসে উঠেছিল ভবন, তৈরি হচ্ছিল রাস্তা, লাগানো হচ্ছিল নারকেল গাছ। আকাশ থেকে দেখলে ফরেস্ট সিটি ছিল এক আধুনিক স্বর্গ, ঝকঝকে উঁচু ভবন আর নীল সমুদ্রের মাঝে এক আধুনিক শহর। কিন্তু ক্রমেই নিঃশব্দে জন্ম নিচ্ছিল এক বড় সমস্যা। এখানের অধিকাংশ ফ্ল্যাট কিনেছিল চীনা বিনিয়োগকারীরা। তাদের পরিকল্পনা ছিল এগুলো ভাড়া দেয়া বা বিক্রি করা। ঠিক তখনই চীন সরকার কঠোর বিদেশি বিনিয়োগ নিয়ন্ত্রণ আইন জারি করল। ফলে চীনা বিনিয়োগকারীদের পক্ষে বিদেশি সম্পদ কেনা কঠিন হয়ে পড়ল। একই সঙ্গে মালয়েশিয়ার রাজনৈতিক পরিস্থিতিও বদলে গেল। নতুন সরকার বিদেশিদের কাছে এত বিশাল জমি বিক্রির ধারণা নিয়ে প্রশ্ন তুলল। সম্পত্তি মালিকানা আর ভিসা নিয়ম আরও কঠিন হয়ে পড়ল। স্থানীয়রা এত দাম দিয়ে ফ্ল্যাট কিনতে পারছিল না, আর বিদেশিরাও আগ্রহ হারাচ্ছিল। এরপরে এলো শেষ আঘাত, কোভিড-19 মহামারী। সীমান্ত বন্ধ, নির্মাণ বন্ধ আর বিনিয়োগ বন্ধ। ঝকঝকে ভবন, ফাঁকা রাস্তা আর বন্ধ দোকান। স্বপ্নের জায়গা হয়ে গেল এক নীরব ভূতুড়ে শহর। আজও ফরেস্ট সিটি দাঁড়িয়ে আছে, চকচকে পরিষ্কার, কিন্তু অদ্ভুতভাবে নীরব এক ভুতুড়ে শহর। উঁচু টাওয়ারগুলো থেকে সমুদ্রের দৃশ্য দেখা যায়, কিন্তু রাতে জানালাগুলো থাকে অন্ধকার। পর্যটকরা এখানে কেনাকাটা বা বিনোদনের জন্য নয়, বরং দেখতে আসে কিভাবে আধুনিক যুগের এক শহর পরিণত হয়েছে ভুতুড়ে শহরে। সাগরের বিশাল এলাকা ভরাট করে তৈরি করায় উপকূলের পরিবেশ ও সামুদ্রিক জীববৈচিত্র্য ক্ষতিগ্রস্ত হয়েছে বলে পরিবেশবিদরা উদ্বেগ প্রকাশ করছেন। ফরেস্ট সিটি ছিল এক সময়ের ভবিষ্যতের প্রতীক, সবুজ, আধুনিক ও আন্তর্জাতিক মানের ভবন। কিন্তু আজ এটি এক সতর্কবার্তা, আর তা হলো বাস্তবতার ভিত্তি ছাড়া সুন্দর স্বপ্ন পরিণত হতে পারে অভিশাপে।